ইমোতে কল রেকর্ডিং সেটিংস কিভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। জাস্ট ছোট্ট করে ভিডিওটা বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা হচ্ছে গিয়া ইমোতে কথা বলার সময় আপনারা হচ্ছে কি স্ক্রিন রেকর্ডিংটা করতে পারবেন। দেখেন অতি ফাস্ট আপনারা এখান থেকে চলে যাবেন প্লাস আইকনে, তারপর এখান থেকে চলে যাবেন মোর অপশনের ভিতরে। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে block screenshot for calls, just আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ভিডিও কলে কথা বলার একটা প্রতীক কিন্তু এখানে দেখাইছে, বাট এখানে একটা ক্রস আইকনের মতো শো করতেছে। জাস্ট এখানে হচ্ছে গিয়ে ভিডিও কলটা দেখা যাইতেছে। এখন আমরা হচ্ছে গিয়ে ভিডিও কলটা এখন অন করতে পারি না। ভিডিও কল অন করতে গেলেই জাস্ট আমাদের স্ক্রিন রেকর্ডিংটা কালো হয়ে যায়। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে এই যে এখানে দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস। আমরা যখন কিনা ভিডিও কলে কথা বলতে থাকবো তখন এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট পর্যন্ত নিতে পারবেন না ভাই। এটা কিভাবে? যদি আপনারা জাস্ট এটাকে এভাবে অন করে রাখেন, এখন কিন্তু আমার এটা অন আছে। এখন আমি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলি তাহলে আমার ভিডিওটা কেউ স্ক্রিন রেকর্ডিং প্লাস কেউ স্ক্রিনশটও দিতে পারবে না ভাই। আর যদি এখান থেকে এটা উঠিয়ে রাখি তাহলে কি হবে, আমি যে কারো ভিডিও কল আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং করতে পারবো, সেই ক্ষেত্রে কোনো ভিডিও কালো হবে না। জাস্ট এতটুকু টেকনিক যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলেই কিন্তু ভিডিওটা পুরোপুরি করতে পারবেন, আপনাদের ভিডিওতে কোনো প্রবলেম হবে না। সো গাইজ, ভিডিওটা থেকে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Mithun Online Tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।